ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নিজেদের ঝগড়ায় হেরেছে শুভেন্দু, জেলায় কত আসনে জিততে হবে, দলকে টার্গেট বেঁধে দিলেন অভিষেক। বিজেপিতে ভাঙ্গন ধরিয়ে তৃণমূলে যাচ্ছেন 12 জন বিধায়ক, তালিকায় কারা? তোলপাড় বাংলা। আচমকায় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হয়ে আসরে অধীর, অন্য গন্ধ পাচ্ছেন রাজনৈতিক পণ্ডিতরা। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হচ্ছেন? মুখ্যমন্ত্রীকে টেক্কা দিতে মহিলা মুখ, শুরু কোর কমিটির বৈঠক। আর কতদিন হাতের পুতুল হয়ে থাকবেন? মুসলিমদের বার্তা শ্রমিকের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বের সঙ্গে মেগা বৈঠকে বসেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় এক বছর পর ফের ভার্চুয়াল বৈঠকে বসলেন তিনি। আর সেখানেই ভুতুড়ে ভোটার থেকে শুরু করে আইপ্যাক একাধিক বিষয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেন তৃণমূল সভাপতি। মেগা বৈঠকে কি কি বার্তা দিলেন অভিষেক? বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই নিয়ে ইতিমধ্যে একটি কমিটি গড়ে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে রয়েছেন সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্ব। আজকের মেগা ভার্চুয়াল বৈঠকেও ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে বার্তা দেন দলের সেকেন্ড ইন কমান্ড। জানা যাচ্ছে, এদিনের বৈঠকে ভোটার তালিকা স্ক্রুটিনি নিয়ে আগামী 5 দিনের মধ্যে জেলা স্তরের কমিটি ও 21শে মার্চ থেকে 27শে মার্চের মধ্যে রাজ্য স্তরের কমিটি তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভুয়ো ভোটার করতে তৃণমূল কংগ্রেসের নিচু তলার নেতাদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে আইপ্যাককে। সাম্প্রতিক অতীতে এই আইপ্যাক নিয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূলের প্রবীণ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক মদন মিত্র। জানিয়ে কারোর নাম না নিয়ে নেতাজি ইন্ডোরের সভা থেকে মমতা বলেন, আইপ্যাক নিয়ে এসব উল্টোপাল্টা কথা বন্ধ করতে হবে। এদিনের মেগা বৈঠকেও এই বিষয়ে বার্তা দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক। বলেন, আমার অফিসের এবং আইপ্যাকের নাম করে পদ পাইয়ে দেওয়ার কথা বলা যাচ্ছে। বহু অভিযোগ এসেছে, অনেক গ্রেপ্তার হয়েছে। নম্বর দিচ্ছি 8142681426। কেউ যদি বলে আইপ্যাক থেকে এসেছি, এই নম্বরে যাচাই করবেন। একই সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, আমার অফিস থেকে গেলে জেলা সভাপতির কাছে আগাম বার্তা যাবে, না হলে তাকে এন্টারটেইন করবেন না, আমার অফিসে রিপোর্ট করবেন। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, ভোটার তালিকায় ভূত ধরতে এদিন কার্যত পয়েন্ট ধরে ধরে তৃণমূলের নেতা কর্মীদের টাস্ক দেন অভিষেক। জানানো হয়, এই কাজের জন্য ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার নিয়োগ করবে তৃণমূল কংগ্রেস। বছরভর তারা ইলেকটোরালের কাজ করবে। অভিষেক এদিন বলেন, এটা প্রশাসনিক পদ নয়, এটা হবে দলের পদ। একইভাবে টাউন ইলেকটোরাল রোল সুপারভাইজার ও পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার গঠন করা হবে। তাদের কাজ হবে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখা।
আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগের এই একটা বছর রাজ্য রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে মহারাষ্ট্র, দিল্লির পর বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, অন্যদিকে দলের অন্দরে লক্ষ্য করা যাচ্ছে বিরাট ভাঙ্গন। কিছুদিন আগেই হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। জানা যাচ্ছে তার দেখানো পথ অনুসরণ করে এবার আরো কয়েকজন বিজেপি বিধায়ক যোগ দিতে চলেছেন তৃণমূলে। সেই সংখ্যাটা ঠিক কতজন তা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা। তৃণমূলে যাচ্ছেন কতজন বিজেপি বিধায়ক? বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মোট 12 জন বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। আবার বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি সংখ্যাটা হতে পারে 11। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো স্পষ্ট খবর মেলেনি। তবে 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যে ভয় তৈরি হয়েছিল, ইদানিং বাংলায় দলবদলের খবর এলেই পদ্ম শিবিরের নেতাদের মধ্যে তৈরি হয়েছে সেই একই রকমের আতঙ্ক। তাপসী মণ্ডল দল ছাড়ার পর থেকেই হতাশ রাজ্য বিজেপির নেতা কর্মীদের একাংশ। কারণ লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে একমাত্র পূর্ব মেদিনীপুরে আশা জাগিয়েছিল। দক্ষিণবঙ্গে ভরাডুবির মধ্যেও অধিকারী গড়ের দুই আসন তমলুক ও কাঁথিতে জিতেছিল বিজেপি। সেখানকার দাপুটে মহিলা বিধায়ক দল ছাড়ায় অনেকেই হতাশ। বিশেষ করে জেতা আসনে দল ছাড়ার প্রবণতা তৈরি হলে যেসব জায়গায় লড়াই কঠিন সেখানে দলছুট রোখা যাবে কিভাবে তা নিয়েই চিন্তায় গেরুয়া শিবিরে। বাংলায় তৃণমূলের দাপট এতটাই বেশি যার জন্য কিছুতেই মাটি শক্ত করতে পারছে না গেরুয়া শিবির। প্রসঙ্গত 2021 বিধানসভা নির্বাচনে বাংলায় 294টি আসনে লড়ে বিজেপি মাত্র 77টি আসনে পেয়েছিল। কিন্তু গত কয়েক বছর ধরে বাংলায় বিজেপি ক্রমশ শক্তি হারাতে শুরু করেছে। লোকসভায় বঙ্গে বিপর্যয়ের পর গত কয়েক বছরে বিজেপির একের পর এক বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। 77 থেকে বর্তমানে রাজ্যে বিজেপির বিধায়ক সংখ্যা 65-তে নেমে গিয়েছে। কোচবিহারের পুরপ্রধান তথা দাপুট তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, উত্তরবঙ্গের প্রায় 14 জন বিজেপি নেতা নাকি তার সঙ্গে নিয়মিত যোগ রাখছেন। রবীন্দ্রনাথ ঘোষের আরও দাবি, কোচবিহারের 3 জন সহ উত্তরবঙ্গের বিজেপির 12 থেকে 14 জন বিধায়ক তৃণমূলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ রাখছেন। বিজেপি যদিও এই দাবি পুরোপুরি উড়িয়ে দিয়েছে। বিজেপির রাজ্য নেতাদের দাবি, কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় জিততে এবার রণকৌশল তৈরি করছে। সবকিছু ঠিক মতো এসে গেলে বাংলায় নাকি 2026 বিধানসভায় 2019 লোকসভার ফল চমক হতে পারে। প্রসঙ্গত, কদিন আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছিলেন, বিজেপির বেশ কয়েকজন বিধায়ক ও সাংসদ দিদির দলে যোগ দিতে চান। আসছি পরবর্তী সংবাদে। হুমায়ুন কবির যদি হুমায়ুন অধিকারী হতো কিংবা হুমায়ুন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন? কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর করা এই প্রশ্নের পাল্টা উত্তরে হুমায়ুন কবির বলেন, শোকজ আমাকে করা হয়েছে, তার আমি উত্তর যথাযথভাবে দিয়েছে শৃঙ্খলা রক্ষা কমিটিকে। এর আগে ডাক্তার শান্তনু সেন ও আরাবুল হোসেনকে দল সাসপেন্ড করেছে? অধীর রঞ্জন চৌধুরীর এই প্রশ্নের উত্তরে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, আপনাকেও আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক তরাই উতরাই এর মধ্য দিয়ে এগোতে হয়েছে, জেলেও যেতে হয়েছে, সবটাই আমরা জানি। আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন, কিন্তু যার বিরুদ্ধে হুমায়ুন কবির বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? ভরতপুরের বিধায়কের পাল্টা মন্তব্য, যখন নির্বাচনের সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং অসমের মুখ্যমন্ত্রীরা এসে হুমায়ুন কবিরকে আক্রমণ করেছিল, তখন আপনি প্রতিবাদ করেননি কেন অধীর বাবু? এই হুমায়ুন কবির যেদিন লোকসভা নির্বাচন চলাকালীন আপনার নির্দেশে সাম্প্রদায়িক ভাষণ দেয়, আপনি সেদিন কোনো কথা বলেননি, কারণ সেদিন আপনার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে আমাকে হারানো। আজ আপনার কাজ ফুরিয়েছে, তাই আপনি হুমায়ুনকে শোকজ করে বোঝাতে চাইছেন আমি মুসলমানদের পরোয়া করি না। অধীর চৌধুরীর ওই কথার পাল্টা প্রতিক্রিয়া জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। তিনি জানান, শুভেন্দু অধিকারী যে বক্তব্য বিধানসভার গেটের বাইরে দিয়েছে তাতে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে না, সেই বক্তব্য তিনি ফিরিয়ে নিন। উনি যে ভোটে নন্দীগ্রাম থেকে জিতেছেন তার থেকে অনেক বেশি ভোটে ভরতপুর থেকে হুমায়ুন কবির জিতেছেন। তার নিজের শুভেন্দু অধিকারীকে টাচ করার কোনো স্বপ্ন নেই। প্রতিদিন তিনি নিজে বিধানসভায় যান, পারলে শুভেন্দু অধিকারী তাকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেখা। কৌস্তভ বাগচি ভরতপুরের বিধায়ককে ক্ষমতায় এলে পাকিস্তানে পাঠাবে বলে যে হুমকি দিয়েছেন এবং বাংলাদেশের জমি বসবাসের জন্য কেনার জন্য যে পরামর্শ দিয়েছেন, সেই প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, ভারতবর্ষটা শুধুমাত্র কৌস্তভ বাবুর একার দেশ নয়, এই দেশে ভরতপুরের বিধায়কের পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে আছেন। ভারতবর্ষের যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানকার মুসলমানদের কি ভারতবর্ষ থেকে উৎখাত করে দেওয়া হচ্ছে? এই প্রসঙ্গে কৌস্তভ বাগচির নাম উল্লেখ করে ফের ভরতপুরের তৃণমূল বিধায়ক বিতর্কিত মন্তব্য করেন। ক্রমাগত ভরতপুরের বিধায়কের বিতর্কিত মন্তব্যকে ঘিরে রাজ্যের রাজনীতির পারদ চড়ছে। এদিকে হঠাৎ অধীর রঞ্জন চৌধুরী ভরতপুরের বিধায়কের হয়ে আসরের নামায় নাকে অন্য গন্ধ টের পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আসছি পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি, এক ধাক্কায় কমেছে আসন সংখ্যা। এবার টার্গেট বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে বিরোধী শিবির। তার আগে বিজেপি রাজ্য সভাপতি কে হবে তা নিয়ে জোরালো জল্পনা চলছে। সম্প্রতি 25 জেলা সভাপতির নাম ঘোষণা করেছে বিজেপি। আংশিক ঘোষণার পরেই এবার কোর কমিটি বৈঠকে বঙ্গের গেরুয়া শিবির। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হচ্ছেন সূত্রের খবর, আলোচনায় বসেছেন সুনীল বনশাল, সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তী, অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায় ও বঙ্গ বিজেপির বেশ কয়েকজন শীর্ষ নেতৃত্বরা। চলতি মাসের শেষ সপ্তাহে বঙ্গে আসতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহী সফরের আগেই রাজ্য বিজেপির সভাপতি পদে কাউকে বসাতে মরিয়া হয়ে পদ্ম শিবির, যার দরুন আজ নমিনেশন দেওয়ারও একটা সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। কানা ঘুষো শোনা যাচ্ছে চলতি সপ্তাহে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি আসনে নতুন কেউ বসতে চলেছেন। এ নিয়ে রাজনৈতিক মহলে তুঙ্গে চর্চা। সূত্রের খবর, সুকান্তর উত্তরসূরি হওয়ার দৌড়ে সুকান্ত ঘনিষ্ঠ ও সংঘের বিশ্বস্ত কাউকে পথ দিতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্বরা। একই সাথে এই দৌড়ে পিছিয়ে নেই মহিলা মুখ। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সিংহাসন থেকে নামাতে ও রাজ্যে বর্তমানে নারী সুরক্ষার দিকটি ভোটের রাজনীতিতে হাতিয়ার করতে কোনো মহিলা মুখ বেছে নিতে পারে বিজেপি। তালিকায় অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরীর মতো নামগুলি রয়েছে বলে সূত্রের খবর। এবার 26-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির নতুন রাজ্য সভাপতি পদে কে বসেন সেটাই দেখার। আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচন ঘিরে রাজনীতির পারদ এখন থেকেই চড়ছে। এই পরিস্থিতিতে মুসলিমদের বিশেষ বার্তা দিলেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন মুসলিমদের উদ্দেশ্যে বার্তা দিয়ে শমীক বলেন, আপনারা আর কদিন হাতের পুতুল হয়ে থাকবেন? কতদিন ভোটার হয়ে থাকবেন? কতদিন সংখ্যালঘু হয়ে থাকবেন? এই রাজ্যে আপনারা 30%-এর বেশি আছেন, সংখ্যালঘু বলা যায় না। তাই জাতীয় জনজীবনের মূল স্রোতে আসুন, ভোট ব্যাংক হয়ে থাকবেন না, আয়নার দিকে তাকান। রাজনীতির কারবারিরা বলেন, 2011 সাল থেকে বেশিরভাগ মুসলিম ভোট পায় তৃণমূল। মুসলিম ভোট ব্যাংকের কথা তুলে লাগাতার রাজ্যের শাসক দলকে আক্রমণ করে বিজেপি। বিধানসভার বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী একাধিকবার বলেছেন, হিন্দুদের ভোটে তিনি জিতেছেন। এমনকি বিজেপির বিধায়ক সাংসদরা হিন্দুদের ভোটে জিতেছেন বলেও তিনি মন্তব্য করেন। বিধানসভা নির্বাচনের আগে এই নিয়ে রাজ্য রাজনীতির পারদ ক্রমশ বাড়ছে। এমনকি বিধানসভার অন্দরেও এই নিয়ে চাপা অনতর তৈরি হয় শাসক ও বিরোধী বিধায়কদের মধ্যে। এই অবস্থায় রাজ্যের মুসলিম ভোটারদের বার্তা দিলেন শমীক ভট্টাচার্য। ভোট ব্যাংক হয়ে না থাকার কথা বললেন, আয়নার দিকে তাকাতে বললেন। রাজনীতির কারবারি বলছেন, 26-এর নির্বাচনের আগে শমীকের এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একদিকে শুভেন্দু যখন হিন্দু ভোটকে বিজেপির দিকে টানার চেষ্টা করছেন, তখন মুসলিমদের নতুন করে ভাবার জন্য বার্তা দিলেন শমীক।